<laughs> দেখেছ, সারা জঙ্গলে শুধু একটা নাম গুঞ্জন করছে, পুষ্পা। এই জঙ্গলে যত গাছ, ততবার শপথ নিয়েছি কোনোদিন কারো সামনে মাথা নত করব না। কিন্তু ভাই, আজ পরিস্থিতি অন্যরকম। পুলিশ শুধু নয়, মাফিয়া ডনও তোমার খোঁজে নেমেছে। এত বড় বাহিনী এলে তুমি কি একা লড়তে পারবে? বাহিনী কাকে বলে জানো? যার বুকের ভেতরে আগুন আছে সেই বাহিনী। আমি একাই যথেষ্ট। হুম।
ভাই, ওরা এসে গেছে, প্রায় বিশ জন লোক, সবার হাতে বন্দুক।
<laughs> বিশ জন? আমার কাছে তো মাত্র একটাই হাত আছে, আর এই একটা হাতই যথেষ্ট।
সাবধান!
গুলি যদি আমার শরীর ফুঁড়ে যায়, তবুও পুষ্পা মাথা নিচু করবে না।
ভাই, তুমি কেন এমন করছো? তুমি চাইলে ডনের কাছে মাথা নুই দিলে আজ এই বিপদ এড়াতে পারতে।
শুনে রাখ, পুষ্পারাজ ঝুঁকেগা_নেই_সালা। এই দুনিয়ায় মাথা নউলে মানুষ মরার আগেই মরে যায়। আমি বাঁচব বুক উঁচু করে।
ভাই, এইটাই তো সেই ডন। ওর সাথে টক্কর দেওয়া মানে মৃত্যু।
মৃত্যু সবাইকেই একদিন আসবে, কিন্তু আজ রাত্রের মৃত্যু যদি আসে, সেটা হবে আমার শত্রুর জন্য। পুষ্পা, এতদিন ধরে তুই লুকিয়েছিলি, আজ তোকে শিখিয়ে দেব কিভাবে আমার সামনে নতজানু হতে হয়। তোর চোখে আমি নতজানু হব? ভুলে যা, এই জঙ্গলের প্রতিটা গাছ জানে আমি কারো সামনে মাথা নই না।
রোমিও না হলেও তুই পাগল প্রেমিকের মতো লড়ছিস, সাবধানে থাক।
আমি প্রেমিকও, যোদ্ধাও, কিন্তু সবচেয়ে বড় কথা, আমি পুষ্পা।
তুই কি সত্যি কখনো মাথা নইবি না?
<laughs> JhukegaNahiSala।
ভাই, আজ তুমি শুধু লড়নি, তুমি প্রমাণ করেছ ভালোবাসা আর আত্মসম্মানই সবচেয়ে বড় শক্তি।
হ্যাঁ, মানুষের শরীর ভাঙতে পারে, কিন্তু আত্মসম্মান যদি অটল থাকে, তবে তাকে কেউ হারাতে পারে না। আমাদের গল্পকথা চ্যানেলটি সাবস্ক্রাইব করো, লাইক আর শেয়ার করো। নতুন নতুন শিক্ষাবড়া গল্প পেতে সাথে থেকো।